আরে নির্বাচন কমিশন যখন তফসিল করবে জারি, নিয়ম কানুন জেনে নেবে তখন তাড়াতাড়ি।
ভুল করলে কুল হারাবে, পাবে না কো ক্ষমা, বিধি মতো মনোনয়ন দিতে হবে জমা।
প্রতীকী বরাদ্দ পেলে তারপর থেকে প্রচার শুরু করতে হবে বিধি মনে রেখে।
ক্ষমতার বাহাদুরি হুমকি ধামকি মানা, তেমন হলে শাস্তি হবে সাথে জরিমানা।
আরে কমিশনের ম্যাজিস্ট্রেটের ধারে কাছেই আছে, অভিযোগ থাকলে কারো যাবে তিনার কাছে।
বিধিমতে সব সমাধান করে দেবেন তিনি, চলবে না কোতাল বাহানা, নিবে সেটা মানি।
আরে নির্বাচনের সব মালামাল যা প্রয়োজন হবে, পুলিশি পাহারায় সবই কেন্দ্রে পৌঁছে যাবে।
ভোটার হলে ভোটের দিনে ভোট কেন্দ্রে যাবে, সব নিয়ম বিধি মেনে সবার ভোট দিতে হবে।
এইবার শোনেন, ভোট দেবেন কিভাবে, সবাই ভালো করে শুনবেন, বিশেষ করে যারা এবার নতুন ভোটার হয়েছে। আরে ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন আপনি যখন, নাম পরিচয় ভোটার নাম্বার জানতে চাবে তখন।
যাচাই বাছাই শেষ হলে সই স্বাক্ষর নিয়ে আঙ্গুলে দাগ দিয়ে দেবে বিষম কালি দিয়ে।
আরে এই কালির এমনই গুণ একবার লাগলে পরে থেকে যাবে ভোটের চিহ্ন দিনে কতেক ধরে।
দুইটা ব্যালট পেপার দেবে ভোট দেবার জন্য, জাতীয় সংসদ নির্বাচন আর গণভোটের জন্য।
আরো দেবে সিল মোহর কালি থাকবে তাতে, চলে যাবেন গোপন ঘরে কেউ না দেখে যাতে।
মার্কা দেখে সংসদের ভোট দেবেন সাজা, এটা আপনার অধিকার মনে রাখবেন তা।
গণভোটের মতো জানাবেন হ্যাঁ কিংবা না। আরে সিল মারা শেষ হলে ব্যালট পেপার দুটো ভাঁজ করে ভোটের বাক্সে ফেলতে হবে দ্রুত।
ভোট দেয়া শেষ হলে বিলম্ব না করে ভোট কেন্দ্রে সীমা ছেড়ে আসতে হবে সরে।
নাগরিককে আপনি দেশের ভোটটাই অধিকার, দেশ ও দশের মঙ্গলে তা করেন ব্যবহার।